ভারত থেকে আমদানি করা পেঁয়াজ বিক্রি করতে পারছেন না আমদানিকারক। বিক্রি হয়নি দিনাজপুর হাকিমপুর উপজেলার হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আমদানি করা পেঁয়াজ। পেঁয়াজ বিক্রি না হওয়ায় বিপাকে পড়েছেন আমদানিকারকরা। বড় ধরনের লোকসানের আশঙ্কায় রয়েছেন তারা। হিলি RSB এন্টারপ্রাইজের আমদানিকারকের গুদামে গিয়ে দেখা যায়, ভারত থেকে একটি ট্রাকে ৩০ টন পেঁয়াজ আমদানি করেন এই প্রতিষ্ঠান। আমদানিকৃত পেঁয়াজ রাখা হয়েছে গুদামে। গুদামে ফ্যান চালিয়ে ঠান্ডা রাখা হচ্ছে। তবে এসব পেঁয়াজ খুব কম সময়ের মধ্যে বিক্রি না হলে নষ্ট হয়ে যাবে। এত বড় ধরনের লোকসানে পড়বে অনেকে। হিলি RSB এন্টারপ্রাইজের আমদানিকারক আহমেদ সরকার বলেন, ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থেকে হিলি স্থলবন্দর দিয়ে একটি ট্রাকে নাসিক জাতের ৩০ টন পেঁয়াজ আমদানি করি। পেঁয়াজ আমদানি করতে ভারত সরকারের বেঁধে দেওয়া শুল্কের ৪০% হারে ৫,৪৬,১৬০ রুপি পরিশোধ করতে হয়েছে, বাংলাদেশি টাকায় যা প্রতি কেজিতে প্রায় ২৫ টাকা। এছাড়া পেঁয়াজ আমদানিতে বাংলাদেশে প্রতি কেজিতে ৬ টাকা ৩৪ পয়সা শুল্ক দিতে হয়েছে। আর ভারতে প্রতি কেজি পেঁয়াজ কেনা পড়েছে প্রায় ৩০ টাকা। সেই হিসেবে সব খরচ মিলিয়ে প্রতি কেজি পেঁয়াজ আমদানিতে প্রায় ৬২ টাকা খরচ পড়েছে। বেশি দামে পেঁয়াজ আমদানি করে এখন কেনা দামে পেঁয়াজ বিক্রির ক্রেতাও পাচ্ছি না। ভারতীয় পেঁয়াজের চাহিদা কমে গেছে। ৮ দিন ধরেই গুদামে পেঁয়াজ পড়ে আছে। ফ্যানের বাতাস দিয়ে বাঁচানোর চেষ্টা করছি। হিলি স্থলবন্দর আমদানি রপ্তানিকারক গ্রুপের সহসভাপতি শাহিনুর রেজা গণমাধ্যমকে বলেন, ভারত সরকার যদি পেঁয়াজ রপ্তানিতে ৪০% শুল্ক প্রত্যাহার না করে অথবা শুল্কের পরিমাণ না কমায়, তাহলে পেঁয়াজ আমদানিকারকেরা কেউই লোকসানের ভয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি করবেন না। এখন পেঁয়াজ আমদানি করলে আমদানিকারকেরা ক্ষতিগ্রস্ত হবেন। ভারত থেকে আমদানি করা পেঁয়াজ বিক্রি করতে পারছেন না আমদানিকারক। বিক্রি হয়নি দিনাজপুর হাকিমপুর উপজেলার হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আমদানি করা পেঁয়াজ। পেঁয়াজ বিক্রি না হওয়ায় বিপাকে পড়েছেন আমদানিকারকরা। বড় ধরনের লোকসানের আশঙ্কায় রয়েছেন তারা। হিলি RSB এন্টারপ্রাইজের আমদানিকারকের গুদামে গিয়ে দেখা যায়, ভারত থেকে একটি ট্রাকে ৩০ টন পেঁয়াজ আমদানি করেন এই প্রতিষ্ঠান। আমদানিকৃত পেঁয়াজ রাখা হয়েছে গুদামে। গুদামে ফ্যান চালিয়ে ঠান্ডা রাখা হচ্ছে। তবে এসব পেঁয়াজ খুব কম সময়ের মধ্যে বিক্রি না হলে নষ্ট হয়ে যাবে। এত বড় ধরনের লোকসানে পড়বে অনেকে। হিলি RSB এন্টারপ্রাইজের আমদানিকারক আহমেদ সরকার বলেন, ভারতের দক্ষিণ দিনাজপুর জেলার পতিরাম থেকে হিলি স্থলবন্দর দিয়ে একটি ট্রাকে নাসিক জাতের ৩০ টন পেঁয়াজ আমদানি করি। পেঁয়াজ আমদানি করতে ভারত সরকারের বেঁধে দেওয়া শুল্কের ৪০% হারে ৫,৪৬,১৬০ রুপি পরিশোধ করতে হয়েছে, বাংলাদেশি টাকায় যা প্রতি কেজিতে প্রায় ২৫ টাকা। এছাড়া পেঁয়াজ আমদানিতে বাংলাদেশে প্রতি কেজিতে ৬ টাকা ৩৪ পয়সা শুল্ক দিতে হয়েছে।
আর ভারতে প্রতি কেজি পেঁয়াজ কেনা পড়েছে প্রায় ৩০ টাকা। সেই হিসেবে সব খরচ মিলিয়ে প্রতি কেজি পেঁয়াজ আমদানিতে প্রায় ৬২ টাকা খরচ পড়েছে। বেশি দামে পেঁয়াজ আমদানি করে এখন কেনা দামে পেঁয়াজ বিক্রির ক্রেতাও পাচ্ছি না। ভারতীয় পেঁয়াজের চাহিদা কমে গেছে। ৮ দিন ধরেই গুদামে পেঁয়াজ পড়ে আছে। ফ্যানের বাতাস দিয়ে বাঁচানোর চেষ্টা করছি। হিলি স্থলবন্দর আমদানি রপ্তানিকারক গ্রুপের সহসভাপতি শাহিনুর রেজা গণমাধ্যমকে বলেন, ভারত সরকার যদি পেঁয়াজ রপ্তানিতে ৪০% শুল্ক প্রত্যাহার না করে অথবা শুল্কের পরিমাণ না কমায়, তাহলে পেঁয়াজ আমদানিকারকেরা কেউই লোকসানের ভয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি করবেন না। এখন পেঁয়াজ আমদানি করলে আমদানিকারকেরা ক্ষতিগ্রস্ত হবেন।